আপনারা দেখছেন Jtv24.bd.
সাংবাদিকতা, সেই ঐতিহ্যবাহী সাংবাদিকতা আমাদের যে রাজনৈতিক অবস্থান, সেই অবস্থানের শেষ ব্যক্তিত্ব ছিলেন রুহুল আমিন গাজী। তিনি আজকে থেকে 47-48 বছর আগে সাংবাদিকতা যখন শুরু করেছিলেন, সেই দিন থেকে শেষ দিন পর্যন্ত তিনি রুটি রুটি সংগ্রামে ছিলেন আপোষহীন, অত্যন্ত সাহসী, সৎ, নিষ্ঠাবান এবং সংগঠনের প্রতি তার যে দরদ ছিল, এই জিনিস আমরা হয়তো আর পাবো না। যাই হোক, এরকম একজন মানুষ আমাদের ছেড়ে চলে গেছেন। কবির ভাষা বলতে হয়, এনেছিলে সাথে করে মুক্তহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেছো দান। তোমার কীর্তির চেয়ে তুমি তো মহর, তাই তো জীবনের রব পশ্চাতে ফেলিয়া যায় কীর্তনে তোমার বারংবার।
মহান আল্লাহ আমাদের বিএফএর সম্মানিত সভাপতি রুহুল আমিন গাজীকে জান্নাতের উঁচু মাকামে স্থান দিন। আজকে এই দোয়া, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এবার আমাদের বক্তব্য রাখার জন্য মাগফিরাত কামনা করে বক্তব্য রাখবেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব খুরশিদ আলম। জনাব খুরশিদ আলম।
নায়েক সাহেব আর এলো
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
নায়ক মির্জা ফখরুল সাহেব। আইসে আইসে আইসে।
সবাই দোয়া শুরু করে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজ
আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা সাংবাদিকের সভাপতি এবং মরহুম রুহুল আমিন গাজীর খুবই ঘনিষ্ঠ মানুষ জনাব শহীদুল ইসলাম।
সাংবাদিকতার নেতৃত্বের কারণে কারো কাছে তিনি যদি কোনো ত্রুটি করে থাকেন, কোনো ভুল করে থাকেন, সেটি তাকে আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। রুহুল আমিন গাজী আজকে আমরা হারিয়েছি, আমরা বুঝতেছি যে আমাদের সাংবাদিক অঙ্গনে আমরা কাকে কি হারিয়েছি। আমাদের রুটি রুটির যে আন্দোলন ছিল, যে আন্দোলন উনি শুরু থেকে একেবারে জীবনের শেষ দিন পর্যন্ত, আমরা যেদিন একেবারে শেষ গত মাসের 20 তারিখে আমাদের উপদেষ্টার সাথে একটু সাক্ষাৎকার ছিল যে এই সাংবাদিকদের সমস্যা সমাধান নিয়ে আলোচনা করে তিনি অত্যন্ত অসুস্থতা নিয়েও তিনি হয়তো বলছিল যে আমি যাবো আমাদের এই কথাগুলো বলার জন্য। ওটাকে যখন নিয়ে আমরা সচিবালয় গিয়েছিলাম, উনি গাড়ি থেকে নেমে।
তাকে কারারুদ্ধ করে আজকে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার পেছনে এই কালো নির্যাতনের একটা বড় ভূমিকা আছে। তাকে পর্যাপ্ত চিকিৎসা পর্যন্ত দেওয়া হয়নি। এবং এবার আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, জননেতা মিয়া গোলাম পরোয়ারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। আজকে বাংলাদেশের সাংবাদিক
সদস্য আজকের বাংলাদেশ বিখ্যাত আমাদের জাহিদ হোসেন, তিনি যে সম্মিলিত পেশাজীবী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, সেই পেশাজীবী আন্দোলনের রুহুল আমিন গাজী ভাই এবং জাহিদ ভাই ছিলেন একেবারেই হরিহর আত্মা। আমি জাহিদ ভাইকে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি।
আইসে এটা পরে পরে আর কি জাহিদ ভাই আগে দিব।
আজকে রুহুল আমিন গাজী ভাই, আমার খুবই কষ্ট লাগছে।
অংশ নেওয়ার জন্য আজকে এসেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য বিষয়ক মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা জনাব নাহিদ ইসলাম, তাকে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। মরহুম রুহুল আমিন গাজী বাংলাদেশের সাংবাদিকতা অঙ্গনে সুপরিচিত এবং সংগ্রামী একজন নাম ছিলেন এবং গণতন্ত্রের জন্য লড়াইয়ে সাংবাদিকতার, স্বাধীন সাংবাদিকতার পক্ষের লড়াইয়ে রুহুল আমিন গাজী একজন প্রতীক হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছেন। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে শোক প্রকাশ করছি এবং তার পরিবার এবং তার সতীর্থদের প্রতি সমবেদনা জানাচ্ছি। এই জুলাই অভ্যুত্থানের পরে আমরা যখন নতুনভাবে বাংলাদেশকে গঠন করার চেষ্টা করছি, সকল দলমত কাঁধে কাঁধ মিলে আমরা একসাথে কাজ করছি, এই সময়টা হয়তো রুহুল আমিন গাজী ওনার পরামর্শ আমাদের খুবই জরুরি ছিল। আমাদের সাংবাদিকতাকে, গণমাধ্যমকে যখন আমরা নতুনভাবে পুনর্গঠনের কথা ভাবছি, কিন্তু দুঃখের বিষয় সেই সুযোগ থেকে আমরা বঞ্চিত হলাম।
কিন্তু আমরা আশা করব যে এই যে কারা নির্যাতিত সাংবাদিক রুহুল আমিন গাজী, যিনি গণতন্ত্রের জন্য, মুক্ত গণমাধ্যমের জন্য আজীবন লড়াই সংগ্রাম করে গিয়েছেন, তার সেই পথকে আমরা সকলে অনুসরণ করব এবং রুহুল আমিন গাজী যার জন্য লড়াই করেছেন গণতন্ত্রের জন্য, সেই গণতন্ত্র প্রতিষ্ঠায় আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করব এবং এই বাংলাদেশকে আমরা সম্পূর্ণরূপে ফ্যাসিবাদ মুক্ত করবো, গণমাধ্যমকে ফ্যাসিবাদ মুক্ত করবো।
মরহুম রুহুল আমিন গাজী সাহেবের পরিবারের পক্ষ থেকে তার কনিষ্ঠ পুত্র, একমাত্র পুত্র আফনানুল আবরার মামুন জাতীয় প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আইয়ুব, জনাব আইয়ুব।
বিসমিল্লাহির রহমানির রহিম। জানাজায় শরীক হয়েছে।
অনেক সংগঠন, বিভিন্ন সংগঠন এখানে আমাদের প্রিয় নেতাকে এখানে সবার আগে।